গাইজ, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, তো ভিডিও জমে গেছিলো, এডিট করা হচ্ছিলো না, এর জন্যই অনেক দিন পর ভিডিওটা দেয়া। তো তোমরা তো কেউ ভিডিও দেখোই না, কীভাবে ভিডিও দেবো, ভিডিওটা দেওয়ার ইচ্ছাই মন থেকে চলে গেছে। তো যাই হোক, দেই টুকটাক তাও। তো এটা হচ্ছে দোল পূর্ণিমার ভিডিও। তো দোল পূর্ণিমায় আমরা পুজো করেছিলাম। তো দেখো আমি এখন পুজো করছি ঠাকুর ঘরে, আর ঠাকুর দোলে উঠাবো বলে একটা ছোট্ট ঘর বানিয়েছি, ওটার মধ্যে ঠাকুরকে উঠাই উঠিয়েছি। তো ঘরটা খুব ছোট্ট হয়ে গেছিলো, তো কী করা যাবে, এটার মধ্যেই এখন উঠাবো। তো এখানে দেখো সবাই, আমার শাশুড়ি ভোগ রান্না করছে, আর আমার যা ফল টল কাটছে, আর আমি এটা এখানে পুজোরটা জোগাড় করছি। তো ভোগেরতে কী হবে, ভোগেতে হবে পাঁচ রকম ভাজা, পাঁচ তরকারি, লুচি, সুজি, এইসবই হবে। তো এখন চো তো চলো দেখে নেওয়া যাক তো আমি কিভাবে কি করি। আর এইদিকে আমার ছেলেকে দেখো কি করছে, বেলুন নিয়ে, বেলুন না তো ওই যে পিচকারি, পিচকারি নিয়ে বেলুনে রং ভরে খেলা করছে। তো হয়ে গেছে, এখন দোলে ঠাকুর উঠিয়েছি, এখন সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবো। আর এদিকে ছেলে, ছেলে তো খুব আনন্দ, মানে এগুলো দেখবে, রং খেলবে, ছেলে তো খুব আনন্দ। দেখো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর মুখটা না দেখা দেখাতে পারছি না, মুখটা এত ছোট ঘরটা হয়ে গেছে। তো দেখো মুখটা তাও দেখানোর চেষ্টা করলাম। তো কেমন বলো তো আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, খুব সুন্দর কিন্তু, আমরা সুন্দর করে সাজিয়েছি, দেখো মালা টালা পরিয়ে কি ভালো লাগছে বলো। তো চলো দেখতে থাকো এখন আমরা কি করে কি করি।
দেখো এদিকে সব ভোগ তো রেডি হয়ে গেছে, তো সাজিয়ে গুছিয়ে এখন ঠাকুরের সামনে দিয়েছি। এখন একটু পুজো করে নেবো। তার আগে আমার ছেলে কোনটা ছেড়ে কোনটা খাবে ঠিক করতে পারছে না, বলে দিচ্ছে মা আমি এটা খাবো, মা আমি ওটা খাবো, মা আমি সেটা খাবো, এরকম বলতে আছে, পাশ থেকে বলছে দেখো। আর আমি এগুলো এখানে সব কিছু গোছগাছ করে নিয়ে এখন করব পুজো। তো রোদও উঠেছে, খুব রোদ উঠেছে। আর এই দেখে ছেলে কিন্তু ছেলেকে দাঁড় করিয়ে রেখেছি যে দেখিস কিছুতে যেন মুখ না দেয়, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে। আর ওর নজর কিসের দিকে বলো তো? ওর নজর হচ্ছে ওই লাল তরমুজটার দিকে। তরমুজ খেতে খুব ভালোবাসে, তরমুজটা ওর খুব ফেভারিট। তো কোনো ফল খাক না খাক, ও ও প্রথমে কিন্তু এই তরমুজটাই খায়। বন্ধুরা দেখো পুজো তো হয়ে গেছে, এখন চলে যাব হচ্ছে কি আমাদের মোড়ের মাথায় একটা গোপাল পুজো হয়, সেখানে পুজো করতে। তো সেখানে পুজো করতে যাব, কারণ সেখানে দায়িত্ব আমাদের আমাদের বাড়িতেই এবার পড়েছে। তো প্রত্যেকবার এক একজনের বাড়িতে দায়িত্ব পড়ে, তো এবার আমাদের বাড়িতেই পড়েছে। তো গোপাল ঠাকুরটাকে দেখতে এত ভালো লাগছে, আমি গোপাল ঠাকুরটার দিকেই তাকিয়ে আছি। আর আমার ছেলের খুব খিদে পেয়েছে, জন্য ঠাম্মির কোলে উঠে বসে রয়েছে। তো এখন অঞ্জলি টঞ্জলি দিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে খাওয়াবো। তো একটু দেরি হচ্ছে পুজো হতে, কারণ সব কিছু গোছ গাছ করে দিতে হবে তো, তারপরে তো পুজো হবে, এর জন্য একটু দেরি হয়ে গেল পুজোটা করতে। তো চলো দেখা যাক।
এই পুজোটা
তার সাথে সঠিক।